আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ডিসি সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে। এই চার্জ কন্ট্রোলারগুলো আপনারা বাসা বাড়িতে যারা ডিসি সোলার সিস্টেম করবেন, অর্থাৎ ডিসি লাইট, ডিসি ফ্যান ব্যবহার করবেন, তাদের জন্য খুবই চমৎকার এবং আকর্ষণীয় এই চার্জ কন্ট্রোলারগুলো। এটা হচ্ছে SRNE ব্র্যান্ডের MPPT solar charge controller. এই চার্জ কন্ট্রোলারের লুকটা যেমনি অসাধারণ, তেমনি এর কার্যকারিতাও খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ডিসপ্লে, বিগ সাইজের ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে রয়েছে হচ্ছে সিলেকশন বাটন, যার মাধ্যমে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই চার্জ কন্ট্রোলারটি ইনস্টলেশন খুবই সহজ। দেখতে পাচ্ছেন এখানে PV plus, PV minus, battery minus, load minus, battery plus, load plus, অর্থাৎ আপনারা কোন জায়গায় কোন সেটিংটি করতে হবে খুবই চমৎকারভাবে দেখিয়ে দিয়েছে। এবং এই চার্জ কন্ট্রোলারের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে হিক্সিন দিয়ে দেওয়া হয়েছে, যার মাধ্যমে যেহেতু একটি চার্জ কন্ট্রোলার সবসময় রানিং থাকে, তার জন্য যেন গরম না হয় সেজন্য এর পিছন সাইডে খুবই চমৎকারভাবে হিক্সিং দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ips bazar থেকে এই SRNE ব্র্যান্ডের MPPT solar charge কন্ট্রোলারগুলো আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ips bazar থেকে SRNE ব্র্যান্ডের 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার এবং 20 অ্যাম্পিয়ার এই তিনটি মডেলের চার্জ কন্ট্রোলার ক্রয় করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ipsbazarbd.com যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ভিজিট করেও এই চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারেন। বর্তমানে 20 অ্যাম্পিয়ারের প্রাইস হচ্ছে 6500 টাকা, 30 অ্যাম্পিয়ার হচ্ছে 8000 টাকা এবং 40 অ্যাম্পিয়ার হচ্ছে 11,000 টাকা। বর্তমানে ips বাজারে এই প্রাইসে পেয়ে যাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। খুবই আকর্ষণীয় এই চার্জ কন্ট্রোলারগুলো যারা ক্রয় করবেন তারা এখনই আমাদের ips bazar অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।